এটা নিয়ে আমার second get ready with me. একদমই আমি কোনো দামি প্রোডাক্ট দিয়ে সব সময় সাজি না। একই দিনের সন্ধেবেলার সাজটা তোমাদের সাথে আজকে শেয়ার করছি। হ্যাঁ, অন্নপূর্ণা পূজা আর বাসন্তী পূজার অষ্টমী তিথির দিন, যেদিন এই সকালের সাজটা তোমাদের সাথে আগেই আমি শেয়ার করেছি, আজকে আমি বিকেলের সাজটা তোমাদের সাথে শেয়ার করছি। সাজের মধ্যে বিশেষ কিছু নেই, শুধুমাত্র শাড়িটা, টিপের রংটা একটু চেঞ্জ করেছি আর জুয়েলারিটা একটু এদিক ওদিক করেছি। ব্লাউজও সেম রয়েছে আর আমার মেকআপের সরঞ্জামগুলো একই রয়েছে, বরং কমে গেছে। দিনের বেলা পরেছিলাম দেখেইছো একটা একদম লাইট ওয়েটের জামদানি, আর সন্ধেবেলার জন্য রেখেছিলাম একটা কোটা শাড়ি যেটা মাধবীলতা ডিজাইন করা, সেটাও কিন্তু হলুদ রঙের, কারণ ইয়েলো আমার ফেভারিট কালার বলে কথা। তো পুজো বাড়ি মানেই আমি রেড কিংবা ইয়েলোই পরে থাকি বেশিরভাগ সময়। এই চড়া গরমে একদমই ভালো লাগে না কোনো ফাউন্ডেশন অ্যাপ্লাই করতে কিংবা মুখে যে কোনো কিছু অ্যাপ্লাই করতে, কখনোই আমি সেভাবে করি না। কিন্তু কোনো অনুষ্ঠান বাড়িতে যাওয়ার আগে তো একটু ফেসে কিছু লাগাতেই হয়, তো সেজন্যই জাস্ট একদম নর্মাল একটা লুজ পাউডার কিন্তু আমি ইউজ করেছি, যেটা কিনা ল্যাকমের খুবই নর্মাল একদম মিনিমাম রেঞ্জের একটা লুজ পাউডার। আর একটু আমি আইব্রোটাকে টাচ আপ করেছি, জাস্ট কাজল অ্যাপ্লাই করাই ছিল, আরেকবার ড্র করে নেব। সাথে একটা জুডিওর ব্লু কালারের লাইনার অ্যাপ্লাই করেছি। তবে এখানে জুডিওর এই লাইনারটা নিয়ে একটু বলে রাখি, লাইনারটার পিগমেন্টেশন খুবই ভালো, দামটাও খুবই কম, একশো টাকার নিচে, দামটা এক্স্যাক্টলি আমার মনে নেই, তবে একদমই কিন্তু লং লাস্টিং নয়, ওই আর কি সাময়িক কাজ চলে যায়। লিপস্টিক আর কিছু অ্যাপ্লাই করিনি, যেটা দুপুরে পরেছিলাম সেটাই কিন্তু পরাছিলাম। জাস্ট ছোট্ট একটা টিপ, হালকা লিপস্টিক। সবসময় গাদা গাদা মেকআপ করলেই যে সুন্দর লাগে তা কিন্তু একদমই নয়। নোজ পিনের জায়গায় নোজ রিং একটা পরে নিলাম আর গলার চেনটা চেঞ্জ করে ফেলেছি। এটাই ছিল আমার ওভারঅল লুক। কেমন লাগছে বলো কিন্তু।